সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন রয়েছি নেত্রকোনার কুনিয়াতে। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নতুন একটি প্রজেক্ট। এখানে মোটামুটি তিনটা শেড নিয়ে জনাব হুমায়ুন ভাই ইয়ে গ্রীষ্মকালীন টমেটো চারা লাগিয়েছেন। তো আজ আমরা তার এই টমেটো প্রজেক্টের একটা সার্বিক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। চলুন যাই, উনি ওনার প্রজেক্টটি কিভাবে সাজিয়েছেন, তার টমেটো গাছের বয়স কেমন, আর কয়দিন পরে এখান থেকে টমেটো হারভেস্ট করা যাবে, সার্বিক পরিস্থিতি আমরা জানার চেষ্টা করি। তো চলুন যাই। হুমায়ুন ভাই অত্যন্ত পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। চলুন যাই। খুবই সুন্দর পরিপাটি গুছিয়ে উনি কৃষিকাজ করেন। মূল শেডের পাশেই তার চারা তৈরির শেড। এখন প্রায় গ্রীষ্মকালীন টমেটো চারা লাগানোর শেষ সময়, হয়তোবা এই মাসটাই টমেটো চারা লাগানো যাবে, গ্রাফটিং টমেটো চারা। তারপরে যে আগাম শীতকালের যে টমেটো চারা সেটা লাগাচ্ছে অনেকেই। ছোট প্রজেক্ট হলেও খুবই সুন্দর গোছানো একটি প্রজেক্ট। চলুন যাই, আমরা প্রজেক্টের ভিতরে ঢুকি। বাড়ির পাশেই তার এই প্রজেক্টটি। এই যে তার বাড়ি, যদি আপনাদের দেখাই। আসলে গ্রাম অঞ্চলের বাড়ি তো, গাছপালায় ঘেরা পাকা বাড়ি। এটা হচ্ছে তার একটা এই যেটা হচ্ছে গ্রাফটিং টমেটো শেড। এখানে টমেটো চারা গ্রাফটিং করে। দেখুন পরিবেশটা দেখুন। গ্রাফটিং যেহেতু একটু ছায়াতে করা করা লাগে, গ্রাফটিং এর পরে একটু ছায়া প্রয়োজন, ঠান্ডা প্রয়োজন, এই জন্য উনি শেডটা করেছেন ঠিক গাছের নিচে, যেন খুব একটা রোদ না লাগে, চারা যাতে সহজেই জোড়া লাগতে পারে। দেখুন খুবই আসলে গ্রামের এই যে গ্রামের কৃষকরা কতটা মেধাবী দেখুন। এরা কৃষি আমাদের যতটুকু মানে সাধ্য আছে, সামর্থ্য আছে, তাই নিয়ে এরা গবেষণা করে। হয়তোবা আমাদের যদি আরো সামর্থ্য থাকতো, সুযোগ থাকতো, তাহলে উন্নত প্রযুক্তি নিয়ে ওনারা গবেষণা করত এবং আশা রাখি তারা সাকসেসও হতো।
সেই সুযোগটা ইনশাল্লাহ সামনে হবে। চলুন যাই, দেখুন এটাও তার একটা ইয়ের চারা তৈরির শেড, পাশেই তার মূল শেডটি। ভিতরে ঢুকি, দেখুন একটা বিষয় ঢুকতেই একটা বিষয় আমার নজরে পড়লো, খেয়াল করুন উনি কিন্তু পুরা জমিতে মালচিং না দিলেও যে বেড আছে বেডের পাশ দিয়ে মালচিং দিয়ে গেছেন। এটার কয়েকটা সুবিধা আছে, সেটা হলো এই বেডের সাইড দিয়ে ঘাস হবে না। আরেকটা কাজ, আরেকটা বিষয় হচ্ছে মেন যে বিষয়টা, অনেক সময় যে প্রচন্ড বর্ষায় পানি যখন পড়ে, এই পানির ইয়ে চাপে এই বেডগুলো অনেক সময় ভেঙে যায়, বেডগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই বেড যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য সাইড দিয়ে উনি মালচিং বিছিয়ে দিয়েছেন। খুবই সুন্দর একটা ভালো একটা প্রক্রিয়া। দেখুন অলরেডি গাছে গাছে দু একটা ফুল চলে এসেছে, ফুল দেখতে পাচ্ছি আমরা। গাছগুলো গ্রোথও বেশ সুন্দর। খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা এই হারুন সাহেব। বহুদিন ধরে এই গ্রীষ্মের টমেটো চাষ করেন উনি। আসলে এই যে আমরা প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু এই আমরা একদম বর্তমানে এই চারাগুলোর বয়স মেবি বিশ থেকে পঁচিশ দিন হবে। অন্যান্য সাইটে কিন্তু টমেটো অলরেডি প্রথম ফেজে যে টমেটো বিক্রি করা শেষ, নতুন করে টমেটো আস আসতেছে। ওনারা কিন্তু উনি কিন্তু একটু লেটে লাগাইছে। লেটে কেন লাগাইছেন, এটার সুবিধা কি, এই বিষয়টা ওনার কাছে আমরা জানবো। এটা কি শুধুমাত্র অর্থনৈতিক কারণে লেটে লাগাইছেন, নাকি সময়ের অভাবে লেটে লাগাইছেন, নাকি এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে, এটাও আমরা জানবো। অনেক সময় অনেক কৃষক আছে যারা এই বর্ষাটা একটু কেটে যাওয়ার পরে এই টমেটো চারাগুলো লাগায়, যেন আপনার তাপমাত্রাটা যখন ঠিক হয়ে যায়, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে, তখন এই চারাগুলো লাগালে চারাগুলোর অসুখ বিসুখও কম হয়। আর যখন প্রচন্ড গরম থাকে তখন গাছগাছালিতে প্রচুর বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেখা দেয়, ভাইরাসে আক্রমণ করে। এই অঞ্চলে এবার এই আবহাওয়ার তারতম্যের কারণে প্রচুর অনেকের প্রজেক্ট নষ্ট হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে প্রথম দিকে খুব ভালো ছিল, পরে যখন প্রথম ফেজের টমেটো নেওয়া শেষ, পরে যে এই ভাইরাস আক্রমণ করছে, প্রচন্ড ভাইরাস আক্রমণ করছে। এটা একমাত্র এই অঞ্চলে কৃষকরা যেটা বলছে সেটা হচ্ছে আবহাওয়া তারতম্যের কারণে এই এই বিষয়টা হচ্ছে, কারণ এর আগে আমাদের কখনো এরকম হয়নি।
সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আবহাওয়া দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, আবহাওয়ার তবে আবহাওয়া অনুযায়ী আমাদের এই যে গ্রীষ্মকালীন টমেটোর জাতগুলো আছে, এগুলো এখন গবেষকদের এই, এই ভাবা উচিত, এটা এটা আবহাওয়া অনুযায়ী জাত আবিষ্কার করা উচিত, যাতে আবহাওয়াকে সে অ্যাবজর্ব করে সে বড় হতে পারে। কারণ আপনার ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। দেখুন, আমরা যদি আপনাদের নিয়ে একটু ভিতরে ঢুকি, অসাধারণ সুন্দর একটি প্রজেক্ট। এটা মোটামুটি আপনার তিনটা শেড আছে এখানে। এটা হচ্ছে এই তিন বেডের শেড, আর পাশে আছে আপনার দুই বেডের শেড দুইটা। মোট এখানে যদি আমরা বেড হিসাব করি, এখানে বেড আছে সাতটা, আর শেড হিসাব করলে এখানে শেড আছে তিনটা। খুবই গুছিয়ে উনি কৃষিকাজ করেন। দেখেন, উনি পুরা জমিতে মালচিং ব্যবহার না করলেও জমিতে একটা বিন্দু পরিমাণ ঘাস নেই, মানে কতটা যত্নশীল তার প্রজেক্টের প্রতি। বন্ধুরা, আপনাদের সবসময় আমি একটা কথা বলি, এই কৃষিকাজ করতে হলে আপনাকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। এখানে শুধুমাত্র শ্রমিকদের উপরে ছেড়ে দিলে আপনি এই কৃষিকাজে আপনি সফলতা পাবেন না, আমি আপনাকে লিখে দিতে পারি। আপনার নিজেকে সময় দিতে হবে, আপনার শ্রমিকদের কাজ করার সমস্যা নাই, কিন্তু প্রজেক্টে আপনার নজর রাখতে হবে। লক্ষ লক্ষ টাকা প্রজেক্ট আপনি যে পুরোটাই শ্রমিকদের উপরে ছেড়ে দিবেন সেটাও কিন্তু সম্ভব না। কারণ একজন প্রান্তিক কৃষকের এই যে দুই চার লাখ পাঁচ লাখ টাকা বিনিয়োগ করাটা অনেক তার একটা ইয়ে বিষয়। তাকে কিন্তু ধান, একটা একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া এগুলো বিক্রি করেই তার এই দুই চার পাঁচ লাখ টাকা করতে হয়। অসাধারণ গাছের গ্রোথ। দেখুন, আমি যে এতক্ষণ ঘুরে দেখলাম, একটা গাছেও কোনো ধরনের রোগবালাই নাই, একটাও পাই নাই আমি এ পর্যন্ত। সামনে আছে কিনা জানি না, চলুন যাই আমরা ঘুরে ঘুরে আরেকটু দেখি, পরে তার সাথে কথা বলবো হুমায়ুন ভাইয়ের সাথে। আমার কাছে খুবই ভালো লাগলো টমেটো প্রজেক্টটা। আমি প্রচুর এ প্রতিবেদন করলাম এবার, কিন্তু ওনার প্রজেক্টটা খুবই ভালো লাগলো। একটা বিন্দু পরিমাণ ঘাস নেই, খুবই গুছিয়ে উনি কৃষিকাজ করেছেন। দেখুন, অসম্ভব সুন্দর গাছগুলো গ্রোথ। গাছ এর গ্রোথ দেখে মনে হচ্ছে গাছের বয়স মেবি বিশ থেকে পঁচিশ দিন হবে। তবে তারপর তার কাছে আমরা বিস্তারিত জানবো।
দেখুন, ভালো লাগে আমার কাছে এই গ্রীষ্মকালীন টমেটো প্রজেক্টে আসলে যেখানেই দেখি আমি আসলে একটু ঘুরে দেখার চেষ্টা করি, এই প্রজেক্টের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। ভালো লাগে ওনাদের দেখলে, ওনাদের কথা শুনলে আসলে প্রাণটা ভরে যায় আমার। ওনারা আসলে এই যে এই কতটা মেধা শ্রম দিয়ে এই প্রজেক্টগুলো ওনারা সাজান। দেখুন, আপনাদের যদি একটু দেখাই, অসাধারণ সুন্দর একটি প্রজেক্ট। বেডের দুই পাশে মালচিং বিছিয়ে দিয়েছেন যেন বৃষ্টি পানিতে বেড ক্ষতিগ্রস্ত না হয় এবং সাইড দিয়ে কোনো ধরনের আঘাত না হয়। প্রান্তিক কৃষি উদ্যোক্তা হলেও উনি প্রত্যন্ত গ্রামে থাকলেও এই তথ্য প্রযুক্তির যুগে মালচিং এর যে সুবিধা অসুবিধা এটা উনি ভালো করেই জানেন। এই জন্য উনি তার প্রজেক্টে মালচিং ব্যবহার করেছেন। খুবই সুন্দর একটা প্রজেক্ট। এই তো উনি হয়তোবা হরমোন দিচ্ছে, দেখি আমরা একটু কথা বলি তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো আপনার তো এই যে এই কাজের মধ্যে আমি বিরক্ত করতে আসলাম, বিরক্ত না যে এই পাশে না আসেন, আপনার সাথে একটু আমরা আপনার প্রজেক্টটা নিয়ে একটু কথা বলি।
জি বিরক্ত না,
আপনার প্রজেক্টটা দেখে তো আসলে সত্যি এই প্রাণটা ভরে গেল। খুবই সুন্দর একটা ছোট প্রজেক্ট হলেও খুব সুন্দর করে এই করছেন। আচ্ছা ভাই, প্রথমে হুমায়ুন ভাই আপনার কাছে জানতে চাবো, অনেকের তো এই মুহূর্তে টমেটো বিক্রি করা প্রায় একটা ফেজ বিক্রি করে ফেলছে, শেষ।
শেষ। আমিও বিক্রি করছি, আমারও।
আপনার তো আরেকটা প্রজেক্ট আছে।
জি,
আচ্ছা, তো আপনার এই যে আপনি দেরি করে লাগাইলেন, এটার বিশেষ কি কোনো কারণ আছে?
বিশেষ কারণ হলো আমার এই যে শেডটি, এই শেডটির অনেক দিন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, মানে এই শেডগুলা একটু ওল্ড, পুরান।
হ্যাঁ পুরান, যদি জ্বর হয় তে ভেঙে ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা,
এই এই কারণে আমি আর বেডটি যদি দুই চার পাঁচ বছর জায়গা, তারপরে এই অগ্রিম আগে চারা লাগালে চারাটি মরে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, বলতে যাচ্ছেন যে আপনার ঝড়ের ইয়ে থেকে বাঁচার জন্যই একটু লেটে করে লাগানো, এত কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, না না সমস্যা নেই, গ্রাফটিং
এইটা তো আপনার গ্রাফটিং টমেটো, এই গ্রাফটিং কি আপনি নিজেই করছেন?
নিজেই করছি।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, এই টমেটো চাষটা, এই চাষটা আপনি এই কবে থেকে শিখলেন এবং চাষাবাদটা শুরু করছেন কত বছর আগে থেকে?
জি, আমি দুই হাজার বারো থেকে মনে হয় শুরু শুরু করছি।
দুই হাজার বারো, মানে আপনি একজন পুরান চাষি এই গ্রীষ্মকালীন টমেটো চাষের।
জি জি জি,
আচ্ছা, দুই হাজার বারো থেকে শুরু যদি করেন তাহলে এখানে হচ্ছে দুই হাজার চব্বিশ, মোটামুটি বারো বছর হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আমাদের এই অঞ্চলের এই অনেক এই কৃষকের প্রজেক্ট দেখলাম আপনার ভাইরাসে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে, এটা সম্পর্কে আপনি কি কোনো আসলে আপনার
এই আবহাওয়া সূর্যের চাপের কারণে এরকম হয়েছে।
আপনার ধারণা হচ্ছে এটা আবহাওয়া সূর্যের কারণে এরকম হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সূর্যের তাপের কারণে। জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ই করছেন। আমরা এটা আমাদের আমরা গাছগুলো নিয়ে অনেক কৃষি অফিসের সাথে কথা বলছি, তারা এটা বলছে যে আবহাওয়া দিন দিন যেহেতু পরিবর্তিত হয়ে যাচ্ছে, এই কারণে তারা তাদেরকে
আমরা প্রথম যে যখন লাগাইছি তখন এই বাইরে যে আক্রান্ত হয় নাই।
হ্যাঁ প্রথম যখন লাগাইছেন তখন হয় নাই,
না না, আগে এই যে দুই হাজার পনেরোতে এই যখন লাগাইছি এরকম হয়েছে,
মানে এই ভাইরাসের যে আক্রমণটা এইবারই বেশি দেখতেছেন, মানে একদম অনেক কৃষকদের দেখলাম একদম নিঃস্ব করে দিছে, মানে একদম পুরো প্রজেক্ট লজে লসে চলে গেছে।
এই এই বছর বেশি নিঃস্ব হয়ে গেছে,
আচ্ছা, তা আপনার এখানে দেখলাম যে একটা একটা গাছও কোনো ধরনের রোগ বালাই নাই,
না না, এটা এই আমি এই কারণে একটু পরে লাগাইছি।
এই লেট করে লাগাইছেন, এটা একটা
হ্যাঁ, আবহাওয়াটা আবহাওয়াটা একটু ঠান্ডা পড়লে এই বাইরের আক্রান্তটা কম।
হ্যাঁ মোটামুটি তো যে আমাদের এই অঞ্চলে তো মোটামুটি তিন চার দিন ধরে বৃষ্টি, বৃষ্টিতে তো আবহাওয়াটা একটু একটু কমে আসছে মনে হয়, কমে আসছে।
হ্যাঁ, একটু কমে আসছে।
আশা রাখি মনে হচ্ছে আরো দু একদিন বৃষ্টি হলে আরো একটু।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের বলেন, আপনার এই যে টমেটো চারা যে লাগাইছেন, এটার বয়স কতদিন হয়েছে?
পঁচিশ দিন বয়স হয়েছে।
পঁচিশ দিন না? মোটামুটি দেখতেছি দু একটা গাছে ফুল আসছে না?
হ্যাঁ, ফুল আসছে।
আজকে কি হরমোন দিতেছিলেন?
আজকে হরমোন দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরমোন তো একটু বিকাল টাইমে দিতে হয় নাকি?
বিকালে না হলে সকালে সূর্য তাপের যাওয়া যাওয়া নাই আর কি।
আচ্ছা, মানে অতিরিক্ত তাপ হইলে এটা দেওয়া দেওয়া নাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে শেডটাতে আমরা দাঁড়িয়ে আছি, এই শেডটাতে টমেটো গাছ লাগাইছেন, এটা কি পুরান শেড নাকি যে মানে পুরান জমি নাকি একদম নতুন?
পুরান জমি।
মানে এর গত বছরও করছেন এখানে, এটাতে রেগুলারই করেন?
হ্যাঁ, অনেক দিন ধরে করি এটা, রেগুলারই করি।
এইবার আপনাকে এই জমিটা তৈরি করতে কি কি ব্যবহার করছেন, মানে যখন তৈরি করছেন ফার্স্টে?
এটা হাল চাষ করে হালকা কিছু টিএসপি, এই কিছু এই পটাশ আর কিছু জিপ সার দিছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আর দেখতেছি যে গোবরও ইউজ করছেন প্রচুর।
হ্যাঁ, কিছু হালকা কিছু গোবর দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আপনার গাছগুলোর গ্রোথ খুব সুন্দর। আচ্ছা ভাই, এই যে আপনার গাছগুলাতে দেখলাম একটা রোগ বালাই নাই, আপনি কি নিয়মিত ওষুধ টষুধ দেন?
হ্যাঁ জি, নিয়মিত ওষুধ দেওয়া লাগে।
কি কি ওষুধ দেন?
তো ম্যানকোজেব আর এক তারা বার্ডিমেক।
মানে কীটনাশকের ওষুধ দেন, আর একটা হচ্ছে ছত্রাকনাশক।
হ্যাঁ, এই ছত্রাক ছত্রাক মাসের।
আচ্ছা আচ্ছা, এই এই দুই দুই আইটেমই বেশি দেন।
জি জি, দুই টাইম
এটা কি সপ্তাহে কয়দিন পরে পরে দেন?
এই এক সপ্তাহ পর পর দিই।
এক সপ্তাহ পরে পরে। ও আচ্ছা আচ্ছা, তো আপনি তো টমেটো মোটামুটি দশ বারো বছর ধরে চাষ করছেন, তো এইবার এই যে আপনার যে প্রজেক্ট, এটা এই প্রজেক্টটা নিয়ে আপনার ই কি মানে আশা কেমন?
হ্যাঁ জি
এটা তো গাছগুলো গ্রোথ দেখতেছি বেশ সুন্দর।
জি জি, এই এক দেড় লক্ষ টাকা এটা আমি লাগাইছি লাস্টে, এক দেড় লক্ষ টাকা আশা করা যায় আর কি,
আচ্ছা, মানে লাস্টে লাগাইছেন দেখে বাজারটা একটু কমে আসতে পারে, সেই ক্ষেত্রে এই জন্য বলতেছেন।
কমে আসতে পারে। হ্যাঁ,
খরচ কেমন হয়েছে আপনার এখানে?
করছো তো আমার এই সেটটা যেহেতু পুরান,
শেডটা পুরান, তারপর চারাও তো নিজে তৈরি করছেন,
সারা নিজে তৈরি করছি, আমার তেমন করছো না, খালি কাগজের দাম আর হালকা কিছু কামলা বেশি।
কাগজের দামটা। আচ্ছা আচ্ছা, মানে কিছু ম্যান পাওয়ার কিছু এনে ই করছেন, মানে শ্রমিক কিছু খাটাইছেন, সেই খরচটাই হয়েছে, আর সবই তো আপনি নিজেই মোটামুটি।
জি, নিজে নিজে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই, ছোট একটা প্রজেক্ট থেকে এখানে তো তিনটা একটা ইয়ের একটা শেড, ঠিক আছে, খুবই ভালো লাগলো।
জি জি,
ইনশাল্লাহ আপনার এই ইয়ে এই প্রজেক্টে যখন টমেটো হয় সেটার প্রতিবেদন আমরা করব। আপনার এই ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই গাছগুলাতে প্রত্যেকটা গাছে টুকটাক যেহেতু ফুল আসা শুরু করেছে, উনি আগে থেকেই প্রত্যেকটা গাছেই হরমোন দিচ্ছেন, ফুলে প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ফুলে হরমোন দিয়ে দিচ্ছেন। হরমোন আসলে দিতে হবে, কারণ এটা যেহেতু এই আনসিজনাল জিনিস, উৎপাদন উৎপাদন বেশি হওয়ার জন্য এই হরমোন অবশ্যই দিতে হবে আপনাকে। এটা ঠিক তার বাড়ির পাশেই প্রজেক্টটি, উনি গুছিয়ে অনেক কৃষিকাজ করেন। আজ বারো বছর ধরে উনি এই কৃষিকাজ করছেন। ইনশাল্লাহ এই প্রজেক্টে ফলন হলে আপনাদেরকে একটা আপডেট দিব, এবং এই যখন ফলনটা হারভেস্ট করে তখন বাজারটা কেমন পায় সেটাও আপনাদেরকে একটা বিশেষভাবে জানাবো আমরা। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।